হিরো আলম সাংসদ হলে আপনাদের খুব লজ্জা হয় তাই না আমি নিজে যে আজকে বড় গলায় হিরো আলমের পাশে দাঁড়াচ্ছি আমার নিজের কি সেই মানসিক চোর আছে এত ট্রোল এত হাসাহাসি এত নেগেটিভিটির মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার লজ্জাজনকভাবে ফলাফল চুরি হয়েছে হিরো আলমকে নিয়ে সমাজে নানান রকম কথা আছে তর্ক বিতর্ক আছে সমাজে এক শ্রেণীর শিক্ষিত মধ্যবিত্ত সোকল কালচার ক্লাস আছেন যারা হিরো আলমকে নিতে পারেন না আপনারা একবার চিন্তা করে দেখুন তো হিরো আলমকে গড গিফটের যে জিনিসগুলোর কথা আমরা বলি পরিবার বলেন রূপ বলেন মেধা বলেন মেধা অবশ্য ওনার আছে আমি সেই ব্যাপারে কথা বলবো না অন্যান্য যে গড গিফটের জিনিসগুলোর কথা আমরা বলি তার কোনোটা কিন্তু তাকে দেয়া হয়নি তিনি অবিশ্রান্ত পরিশ্রম করেছেন তিনি দিনের পর দিন মানুষের নানান ট্রোলের শিকার হয়েছেন হাসাহাসির শিকার হয়েছেন নানাভাবে তাকে দমিয়ে রাখবার চেষ্টা করা হয়েছে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে সমাজে নানা স্তর থেকে চোখে আঙুল দিয়ে তাকে বুঝিয়ে দেবার চেষ্টা করা হয়েছে যে তার কাজের পরিধি আসলে কতটুকু তিনি কতটুকু কাজ করতে পারেন ইত্যাদি ইত্যাদি তার মতন অবস্থায় আমরা কেউ পড়লে বহু আগেই দমে যেতাম আপনি বুকে হাত দিয়ে বলেন তো আজকে আপনি যারা আমার ভিডিওটা শুনছেন আপনারা কয়জন পারতেন হিরো আলমের মতন এত নেগেটিভিটিকে ডিল করতে প্রতি মুহূর্তে ট্রোলের শিকার হয়ে প্রতি মুহূর্তে মানুষের তাচ্ছিল্যের শিকার হয়ে প্রতি মুহূর্তে মানুষের অবজ্ঞার শিকার হয়ে কয়জন পারতেন তার লক্ষ্যে স্থির থাকতে পারতেন না আমি বলছি ডিপ্রেশনের ওষুধ খেতে হতো ডাক্তারের কাছে যেতে হতো পেশা পরিবর্তন করে অন্য কিছু করা শুরু করতেন মুখ লুকিয়ে চলতেন মানুষের সমাজে মুখ দেখাতেন না আপনারা বেশিরভাগই তাই আমি নিজেও আমি নিজে যে আজকে বড় গলায় হিরো আলমের পাশে দাঁড়াচ্ছি আমার নিজের কি সেই মানসিক আছে এত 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 ট্রোল হাসাহাসি নেগেটিভিটির মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবার আজকে প্রথম আলোতে তার একটা চোর ইন্টারভিউ ছাপা হয়েছে সেখানে তিনি বগুড়া চার এবং ছয় আসন সম্পর্কে তার অভিজ্ঞতার কথা বলছিলেন তিনি বলছিলেন যে শুরু থেকে দুই আসনে ভোটের মাঠ চাঙ্গা ছিল কিন্তু বগুড়া ছয় আসনে ভোট শুরুর পর চিত্র পাল্টে যায় অনেক কেন্দ্র দখল করা হয় আমার নির্বাচনী এজেন্টদের বের করে দেয়া হয় মারধর করা হয় রিটার্নিং কর্মকর্তাকে অভিযোগ করেও সার্বিক পরিস্থিতিতে বগুড়া সদরে জয়ের আশা আমাকে বাদ দিতে হয়েছে সেখানে পরিকল্পিতভাবে আমাকে হারিয়ে দেওয়ায় জামানত বাজেয়াপ্ত হয়েছে তার এজেন্টকে বের করে দেয়া হয়েছে তাদের মারধর করা হয়েছে নানান রকম ভাবে ভোট জালিয়াতি হয়েছে এবং যার ফলাফল হিসেবে তিনি বগুড়া ছয় আসন বা সদরে জামানত হারিয়েছেন তবে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে ভোট সুষ্ঠুভাবে হয়েছে দেখুন তিনি কিন্তু একবারও বলেননি যে কাহালু নন্দীগ্রামে কোন রকম কোনো কারচুপি হয়েছে বা ভোট জালিয়াতি হয়েছে তিনি পরিষ্কার বলেছেন কাহালু নন্দীগ্রামে ভোট সুষ্ঠু হয়েছে তো ভোট সুষ্ঠু হলে তিনি হারলেন কেন সেই হারাটা কিন্তু মর্মান্তিক আমি ওনার ভাষা একটু পড়ে শোনাই উনি কি বলেছেন প্রথম আলোকে উনি বলেছেন এই আসনে ভোট চুরি হয়নি লজ্জাজনকভাবে ফলাফল চুরি হয়েছে ভোট চুরি হয়নি ফলাফলটা চুরি হয়েছে ভোটাররা কেন্দ্রে গিয়ে আমাকে বিপুল ভোট দিয়েছেন কিন্তু শিক্ষিত কর্মকর্তারা আমার অশিক্ষিত মূর্খ ছেলেকে স্যার ডাকতে হবে এতে তাদের মান সম্মান থাকবে না শুধু এই কারণে মুহূর্তের মধ্যে ফলাফল পাল্টে দিয়েছেন এবং এখানে তিনি যেটা অভিযোগ করেছেন সেটা হচ্ছে যে কেন্দ্র ছিল এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত এর মধ্যে এক থেকে উনচল্লিশ পর্যন্ত কেন্দ্রের ফলাফল খুব ঘোষণা করা হয় এবং এক থেকে পর্যন্ত কেন্দ্রের যে ফলাফল ছিল তাতে হিরো আলম এগিয়ে থাকেন এবং তিনি জয়লাভ করেন এক থেকে পর্যন্ত কিন্তু শেষের যেই দশটি আসন চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত যে দশটি আসন সেই দশটি আসনের কোনো ফলাফল তারা কেন্দ্রভিত্তিক ঘোষণা করেনি বরং তারা তারা তাড়াহুড়ো করে হঠাৎ করে সেখানে আরেকজন যে প্রার্থী রেজাউল করিম তার তাকে মশাল প্রতীকে বেশি ভোট দেখিয়ে ঘোষণা করে হিরো আলম কিন্তু পারলে এখানেই থেমে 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 যেতে পারতেন আর হয়তো এখানেই যেতেন যেত কিন্তু না তিনি দৃঢ়ভাবে বলেছেন তিনি হাইকোর্টে যাবেন তিনি মামলা করবেন এবং তিনি দেখে নেবেন যে এই ফলাফলে আসলে কি ধরনের কারচুপি হয়েছে হিরো আলমের সাংসদ হওয়া নিয়ে এক ধরনের নাক ছিটকানো ভাব আছে কালচার মধ্যবিত্তের তারা ভাবে এই জায়গাটা কেবলমাত্র তাদের দখলেই থাকবার কথা জায়গাটা কি আসলেই তাদের দখলে আছে সাড়ে তিন বছর তো পার করলাম সংসদে ব্যাংক চোর টাকা পাচারকারী ব্লুটেরা মন্দরিন আছে যাদের নামে এই ধরনের অসংখ্য ব্যবসায়ী দেখা মিলেছে আমার এই সাড়ে তিন বছরে আমি একজনকেও দেখিনি যারা যিনি সত্যিকার ভাবে সাংসদ হয়ে উঠবার জন্য কাজ করছেন আমাদের কনস্টিটিউশনে তো কোথাও লেখা নেই যে অমুক অমুক পাশ হতে হবে সাংসদ হতে হলে শুধু বয়সের একটা সীমা দেয়া আছে এবং যাত বাংলাদেশি হতে হবে অপ্রকৃতিস্থ হলে হবে না আপনার দেউলিয়া হলে হবে না তো হিরো আলম তো অপ্রকৃতিস্থও নন দেউলিয়াও নন তিনি তার যে বয়স পঁচিশ বছর সেটাও তার হয়েছে তো তাহলে কেন তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না কেন তাকে হারিয়ে দেয়া হবে হিরো আলম সাংসদ হলে আপনাদের খুব লজ্জা হয় তাই না আর হিরো আলমকে হারিয়ে দেয়া হলো যে লজ্জাজনক শুধুমাত্র কালচার মধ্যবিত্ত শ্রেণীর মন রক্ষার জন্যে সেটা লজ্জাসকর হলো না তাকে যে চুরি করে হারালেন সেটা লজ্জাসকর হলো না জনগণের রায়টাকে যে আপনারা ঘুরিয়ে দিলেন সেটা লজ্জাসকর হলো না নিজেকে প্রশ্ন করুন উত্তর পাবেন